আজকের যাত্রা আটঘর কুড়িয়ানা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আটঘর কুড়িয়ানা। বর্তমানে এই আটঘর কুড়িয়ানা পেয়ারা বাগান সবার কাছেই জনপ্রিয়। আমরা খুব ভোরেই তিনটি মোটরসাইকেল করে রওনা হই আটঘর কুড়িয়ানার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে আমরা হারতা ব্রিজের উপরে চলে গেলাম। একটু সময় আমরা ব্রিজের সৌন্দর্য উপভোগ করলাম। এরপর আমরা চলে গেলাম আউয়ার বাজারে। এরপরে আমরা সবাই মিলে নাস্তা সেরে নিলাম। তারপরে আমাদের ঠিক করা ট্রলার এসে পড়লো। উঠে পড়লাম আমরা ট্রলারে। সবার মাঝে কেমন যেন একটা আনন্দ বিরাজ করছে, তাই সবাই ঝটপট ট্রলারে উঠে পড়লাম। কখন যাবো আটঘর কুড়িয়ানা, দেখবো পেয়ারা বাগান। নদীর দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বিশ মিনিটের মধ্যে চলে গেলাম বানারীপাড়া বাজারে।
তো আটঘর কুড়িয়ানা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা বানারীপাড়ায় যাত্রা বিরতি দিয়েছি, খাবার দাবার খেয়েছি। এখন আমাদের ট্রলার আবার স্টার্ট হবে। এখন আমরা যাব। আমাদের সাথে যারাই আছে, ফেরদাউস ভাই আছে, আলিয়া আলী হোসেন আছে, তার সজীব আছে, আরো একটা ভাই আছে। তো আমাদের এখন গন্তব্য হচ্ছে আটঘর কুড়িয়ানা। দেখা হচ্ছে আটঘর কুড়িয়ানা লোকেদের সাথে।
চোখ জোড়ানো প্রকৃতির সৌন্দর্যের মুগ্ধতায় কখন যে সময় পেরিয়ে গেল আমরা টেরই পেলাম না। এর মধ্যে চলে আসলাম আটঘর কুড়িয়ানা বাজারে। হঠাৎ আমাদের চোখে পড়লো ভাসমান পেয়ারা বিক্রির আড়ত। তারপরে আমরা চলে গেলাম আটঘর কুড়িয়ানা যাওয়ার সরু রাস্তায়। এই সরু খালের দুপাশের পেয়ারা বাগান এবং আমড়া বাগান সত্যি আপনাকে মুগ্ধ করবে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম সেই ভাসমান পেয়ারা বাজারের মধ্যে। এখানে গিয়ে দেখলাম অনেক পর্যটক তারা পেয়ারা কিনছে এবং পেয়ারা বাজারের সৌন্দর্য উপভোগ করছে। এখানে শুধুমাত্র পেয়ারা বিক্রি হয় না, সকল প্রকারের শাকসবজিও পাইকারি দরে বিক্রি করা হয়। এরপর আমাদের চোখে পড়লো ভাসমান হোটেলগুলো, যার মধ্যে সেরা ছিল বৌদির ভাসমান ডালের হোটেল। এই হোটেলের সামনে ছিল অনেক পর্যটক বৃন্দরা, যারা তাদের খাবার খাচ্ছিল। এই বাজারে প্রত্যেকটা জায়গা ছিল দেখার মতো। ছোট ছোট ডিঙি নৌকায় করে পেয়ারা বিক্রি করেছিল, যা দেখে লেগেছে অনেক ভালো। এরপর আমরা পেয়ারা বাজার ঘুরে ফিরে দেখি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পেয়ারা পার্কের ভিডিও পরের পার্টে দেখতে পাবেন।
ওই যে বৌদি ভাসমান ডাইলের হোটেল।